আপনার ঘর যদি মনের মতো করে সাজাতে চান তাহলে কিন্তু এই ধরনের ল্যাম্প স্ট্যান্ড গুলো আপনার অনেক বেশি প্রয়োজন। এইগুলো কিন্তু আপনারা অনলাইন বাজারে দেখে থাকেন, অনেক জায়গায় যান দেখে থাকেন। এইগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আজকে পাঁচ পাঁচটি ল্যাম্প স্ট্যান্ড লাইট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, একদম নিত্য নতুন ডিজাইন। আমি সর্বপ্রথম কথা বলবো যে ঝুলন্ত ল্যাম্প স্ট্যান্ড লাইটটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা আপনার ঘরের যে কোনো জায়গায় রাখতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে আমাদের কাছে নিতে পারেন ইনশাল্লাহ। এখানে আমরা শেড দিয়েছি এক কালারের মধ্যে, আপনার চাইলে ফুলের মধ্যে শেডটা নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করা সম্ভব। এটা প্রাইস রেখেছি অনলি সাতাশশো পঞ্চাশ টাকার ভিতরে। ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে ফ্রি থাকবে, ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে আরেকটি কর্নার দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, এটা চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন ইনশাল্লাহ। এখানে চাইলে আপনার ফুলগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, অথবা এখানে আপনার পছন্দের শোপিস গুলো রাখতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস আমরা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা। তার পাশাপাশি রয়েছে আরেকটি আনকমন ডিজাইন, কফি কালারের মধ্যে করা আছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। এটার প্রাইস কিন্তু আমরা একদম সীমিত দিয়ে দিব, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তাছাড়া কিন্তু এখানে আরেকটি ল্যাম্পস্ট্যান্ড লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আপনার ঘরের সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি করবে। এখানে আপনার চাইলে সুন্দর একটি টপে ফুল রাখতে পারেন অথবা বইও রাখতে পারেন। এটার প্রাইস আমরা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তাছাড়া কিন্তু এখানে তিন স্থানের মধ্যে ল্যাম্প আমরা ফিটিং করে দিয়েছি, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস, একদম প্রিমিয়াম কালার কম্বিনেশন করা আছে। আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশনে করে নিতে পারবেন। এটা প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস আমরা রাখছি অনলি মাত্র আটচল্লিশশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।